ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। আমরা এই ধর্মের মানুষ, আমরা শান্তিতে এই গ্রামে বসবাস করতে চাই। একটি কথা বলতে চাই, 1400 বছর এই কোরআন নাযিল হয়েছিল মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের অশেষ রহমতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আল্লাহ পাক বলেছিলেন যে তুমি কোরআন প্রচার করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন প্রচার করতে উনি শুরু করলেন, তখন উনাকে পাথর মেরেছিলেন তার আপন চাচা আবু লাহাব। আবু লাহাব যখন পাথর মেরেছিলেন, উনি বলেছিলেন যে আমি এই কোরআন প্রচার কিভাবে করবো, আমার নিজের চাচা যদি আমারে পাথর মারে, মক্কায় তো আরো নেতারা আছে। তখন উনি কি করেন, আল্লাহ পাক বলেছিলেন যে এই কোরআন প্রচার তোমার যেখান থেকে সহজ হয় তুমি সেইখান থেকে তুমি প্রচার করো। সেই কোরআন প্রচারের মধ্য দিয়ে অনেক বাধা বিঘ্ন এসেছিল। তা আমাদের এই দলেও অনেক বাধা বিঘ্ন আসবে। সব বাধার মধ্য দিয়ে এই খুলনা 4 আসন, রূপসা, দিঘলিয়া, তেরখাদা এই অঞ্চল থেকে আজিজুল বারী হেলালকে নির্বাচনে নির্বাচিত করতে হবে আমাদের। এর বিকল্প কোনো রাস্তা নাই। এই গ্রামে আমার বাড়ি, আমি অসংখ্য মামলা খাইছি, আমার উপর অনেক অত্যাচার নির্যাতন হয়েছে। 5 তারিখই সারা বাংলাদেশে কোথায় কি হয়েছে এটা আমরা জানি না। আমাদের নেতা টিএসবি ইউনিয়নের আহ্বায়ক কমিটির আহ্বায়ক আনোয়ার হোসেন খান এবং আজিজুল মেম্বার, তাদের নির্দেশ ছিল যে কোনো রকম কোনো অশান্তি এই গ্রামে হবে না, টিএসবিতে হবে না। আমি 5 তারিখের দিন এই গ্রামে আমি প্রত্যেকটা জায়গায় বক্তব্য দিয়ে বলেছিলাম যে যে যেখানে আছেন সে সেখানে থাকবেন। আওয়ামী লীগ চলে গেছে, ও মরে গেছে, শেখ হাসিনা মরে গেছে, এই দেশ থেকে চলে গেছে। আওয়ামী লীগের কোনো রাজনীতি নাই। যদি কোনোদিন আওয়ামী লীগ ফিরে আসে, তাহলে আপনারা আওয়ামী লীগের রাজনীতি করবেন, নেতৃত্ব দেবেন। আর যত সময় পর্যন্ত ফিরে না আসতে পারবে, তত সময় পর্যন্ত আপনারা নীরব থাকবেন, শান্তি থাকবেন, যে যা করতে করে কমে আপনারা খান, কোনো রকম কোনো বিঘ্ন সৃষ্টি হবে না। আর এখনো আমার কথা, যারা এই 16 বছর, 17 বছর যারা আওয়ামী লীগের সাথে লিয়াজো করতেছেন, আর এখন যারা বিএনপি করতে চাচ্ছেন, বিএনপি করতে পারবেন, কোনো সমস্যা নাই। বিএনপির নেতৃত্ব দিতে পারবেন না। নেতৃত্ব দিতে পারবেন না। খালি আমাকে মারে ফেলাই দেওয়ার পরে নেতৃত্ব দিতে পারবে, বিশেষ করে এই গ্রামে। এখানে নেতৃত্ব দেওয়া যাবে না। কারণ আওয়ামী লীগের সাথে তোমরা ভালো মন্দ খাইছো, চলিছো, ফিরিছো, কোনো সমস্যা নেই। বিএনপি করবা করো, তাতেও কোনো সমস্যা নেই। তবে ঘটনা হচ্ছে বিএনপির নেতৃত্ব দিবা আর আমরা পলাই চলে যাবো। আমার নামে যদি পাঁচটা মামলা হয়ে থাকে, তাহলে আমার 10টা মামলা খাতে আর একবার যদি 5 তারিখ আওয়ামী লীগের পক্ষে যদি আর একটা 5 তারিখ হয়, এর বিকল্প কোনো রাস্তা নেই। ওটা আমরা খুব ভালো বুঝি, ওটা আমরা খুব ভালো বুঝি। এর থেকে আমাকে বাঁচার পথ নেই। যাই হোক, আমার কথায় কষ্ট নেবেন না। আমরা হচ্ছে আপনাদের সাথে সবসময় দুনিয়া আছি। যারা রাজনীতি করি, সবাই রাজনীতি করে না গ্রামে, তাদের উদ্দেশ্য বলেছি। তাই বলে গ্রামবাসী সাধারণ মানুষের উদ্দেশ্য বলিনি, সাধারণ মানুষের উদ্দেশ্য আমাদের ভালো। আচ্ছা, তাদের কাছে আমি এই কম্বলের